বাংলাদেশ সীমান্ত এলাকার এমন একটি গরুর বাজার সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, যে গরুর বাজারটি সম্পর্কে আপনি এর আগে কখনো জানতে পারেন নাই, আর জানলেও এই বাজারটিতে কখনো আসেন নাই। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আজকের এই গরুর বাজারটি কেমন ছিল। আজকে 10ই জুন 2025 রোজ মঙ্গলবার আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয়, খুবই ভালো একটি গরুর বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good, আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারে সর্বোচ্চ কম দামে আজকে গরু বেচা কেনা হইল। এবং এই বাজারে আপনারা কিভাবে আসবেন এবং এই গরুগুলো কিভাবে কিনবেন, এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে আপনারা কথা বলতে পারেন যে কোনো বিষয়ে। তো মূলত এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এবং এই হাটের হাসিল খরচ এখন 600 টাকা, কারণ ঈদের আগ পর্যন্ত ছিল 700 টাকা, এখন পার গরুতে 600 টাকা। এছাড়া এখানে ট্রান্সপোর্ট সহকারে ব্যাংকিং সুযোগ সুবিধা সব কিছু আপনি ভালো পাবেন। এছাড়া এখানে সর্বোচ্চ উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো খুব সহজে এখানে পেয়ে যাবেন। আজকের বাজারে সেরকমভাবে গরু আসে নাই বা সেরকমভাবে গরু নামে নাই, যে কারণে আপনারা জাস্ট এই কটা গরু দেখছেন। তো এই বাজারে আসার জন্য যে কাজটি আপনারা করবেন, প্রথমে আসবেন আপনারা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন এবং বিশ্ব রোডে নামার পরে বাম পাশ দিয়ে যে রাস্তাটি আসলো সোনা মসজিদ এবং কানছাট, সেই রাস্তাটি পাশে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকবে। জাস্ট রাস্তাকে লিভ করেন, আমরা রাস্তার বিষয়টা বাদ দিয়ে দিলাম। আমরা যে কোনো গাড়িওয়ালাকে বাস থেকে নেমে জিজ্ঞাসা করব যে তর্তিপুর গরুর বাজারটি কোথায় এবং আমরা এই তর্তিপুর গরুর বাজারে যেতে চাই। তো যখন আপনি এই কথা বলবেন, এখানকার যারা লোকাল সিএনজিওয়ালা বা বিভিন্ন অটোওয়ালা রয়েছে, তারা কিন্তু আপনাদেরকে এই তর্তিপুর গরুর বাজারে নিয়ে আসবে। তো এখানে আসার আসলে রিজনটা কি হবে আপনাদের? আসলে এখানে গরুগুলো কেমন পাবেন? আসলে কি এই গরুগুলো কিনে নিয়ে যে আপনি কাস্টমারদের অ্যাট্রাক্ট করতে পারবেন বা কাস্টমার ফিডব্যাক আপনি ভালো পাবেন? অবশ্যই এখানে দাম কেমন বিষয় সেটা অবশ্যই আপনি নিজে এসে দেখবেন, নিজে এসে দেখে শুনে বুঝবেন যে আসলে এখানে দাম কম আছে না বেশি আছে। কারণ একটা ভিডিও আমি যদি আপনাকে করি, একটা ভিডিও যদি আমি করি, তো এই ভিডিওটির মাধ্যমে জাস্ট আপনাকে আমি কখনো সঠিক দাম জানাতে সক্ষম হব না বা কখনো সঠিক দাম আমি আপনাকে জানাতে পারবো না। রিজন হচ্ছে যে এখানকার মানুষগুলো বা এখানকার না, প্রত্যেকটা গরুর বাজারের মানুষগুলো কিন্তু কখনোই গরুর বাজারে গরুর দামটা সঠিক বলে না। তো আমি এই সঠিক দামটা আপনাদেরকে যেহেতু জানাতে পারবো না, আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে, নিজেদেরকে বুঝতে হবে যে না এখানে গরুর দাম কেমন। গরু কিনবেন আপনি, দামটাও নির্ধারণ করবেন আপনি যে এখানে কত করে গরু কিনছেন, কারণ এক একজন এক এক রেটে গরু কিনবে, কারণ সবার বাজেট একরকম থাকে না, সবার চয়েস একরকম থাকে না, সবার আবার পছন্দ একরকম থাকে না। তো এখানে পছন্দের কিছু ফ্যাক্ট রয়েছে, কিছু গরুর বিষয় রয়েছে। এই বিষয়গুলো জেনে যখন আপনি গরুগুলো কিনবেন ইনশাল্লাহ আমার মতে এখানে কিছুটা হইলেও সুবিধা পাবেন। আবার যদি সুবিধা নাও পান, সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এবার সর্বোচ্চ উন্নত জাত বলতে কি? সর্বোচ্চ উন্নত জাত বলতে ব্রাহ্মা জাতের যে গরুটা, এটা কিন্তু চোরাইভাবে সম্ভব, লিগ্যালভাবে সম্ভব না। এই গরুগুলো বাজারেও কিন্তু আসে না। আপনারা কি গরুগুলো তাহলে কিনতে পারবেন? ইন্ডিয়ান যে অরিজিনাল শাহিওয়াল আছে সেটা কিন্তু আপনি বাংলাদেশের কোথাও না পেলে এই জায়গাটিতে পাবেন, আমাদের এই তত্ত্বপুরায়। এখন কেন পাবেন? এটি আমাদের বর্ডার এলাকা এই জন্য না, এই এলাকার মানুষগুলো ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলোই পালন করে থাকে, যে কারণে এখানে ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলোই আপনারা কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আবার বিষয় রয়েছে, দেশি গরুগুলোকেও এরা কিন্তু শাহিওয়াল বানিয়ে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে যারা খামার উপযোগী গরু কিনবেন তারা কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী কিনবেন, আপনারা নিজেদের মতো করে চয়েস করে গরুগুলো কিনবেন। কারণ যারা খামারি বা যারা প্রান্তিক খামারি রয়েছে বা বাসায় পালবে 2 4টা 5টা, এরা কিন্তু কখনো টাকার দিকে দেখে না, এরা সবসময় দেখে কোয়ালিটি এবং এই গরুটাকে কতদিনে খাইয়ে রেডি করা যাবে এবং 2026-এ এই গরুটা রেডি হবে কি হবে না, এটাও বিষয় রয়েছে। তবে আমি আপনাদেরকে একটা গরুর দাম যদি নর্মালি জানানোর চেষ্টা করি, এই গরুটা খুব বাড়বে না। এই গরুটা এখন বর্তমানে 1 লক্ষ টাকা হইলে কিনে নিতে পারবেন। অথচ এই গরুগুলো ঈদের আগে 1,30,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো আশা করছি যে এখানে যখন আপনারা আসবেন ভালো কিছু পাবেন। এছাড়া কিছু নন রেডি বোল্ডার নেমেছে এই বাজারে, বিহারি। আপনারা যদি আসলেই প্রজেক্টের মাধ্যমে কোনো কাজ করতে চান তাহলে আমি বলবো যে বিহারি গরু নিয়ে কাজ করেন ভাই, সর্বোচ্চ ভালো কিছু আপনার হবে। জাস্ট 2 মান্থ থেকে দেখা যাচ্ছে 3 মান্থ, এই 3 থেকে 2 মাসের মধ্যে এই গরুগুলো রেডি হয়ে যাবে। আপনারা বিশ্বাস করেন না করেন এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট আপনারা এই বিষয়ের উপরে বিলিভ করতে পারেন আমাকে যে এই গরুগুলো 2 মাস থেকে 3 মাসের মধ্যে রেডি হয়ে যাবে এবং 2 থেকে 3 মাসের মধ্যে এই গরুগুলোর দাম পাবেন আপনি ডাবল। এই গরুগুলো যদি জোড়া 300-তে কিনতে পারেন, দেখা যাচ্ছে যে 2-3 মাস পরে জোড়া 300-তে না হলে 450-তে বিক্রি করতে পারবেন, কারণ গরুগুলো নিজেদের গ্রোথনেস নিয়ে আসতে খুবই তাড়াতাড়ি সক্ষম হয়। তো আশা করছি যে আপনারা গরুর বিষয়ে বা গরু নিয়ে যখন কাজ করবেন, গরুর ব্যবসা করবেন, আপনারা বেসিক স্টাডি অবশ্যই করবেন, দেন আপনারা গরুর ব্যবসাগুলো করবেন। তাছাড়া গরুর ব্যবসা করবেন না। আপনাদেরকে বিভিন্ন মানুষ বিভিন্ন ভিডিও দেখে প্রলোভন দেখিয়ে আপনাদেরকে ডাকতে পারে। আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের প্রায় সব বাজারেই গরুর দাম সেম, কিন্তু এই সেম বাজার থেকেই আপনাকে আপনার মুনাফাটা রেখে গরুগুলো কিনে নিতে হবে। এখন আপনারা কী টাইপের গরুগুলো কিনবেন ব্যবসার জন্য এবং খামারের জন্য? আপনি আপনার খামারের জন্য যে কোনো টাইপের গরু কিনতে পারেন, এটা আপনার আসলে নিজস্ব ব্যক্তিগত বিষয়। আর যারা বিশেষ করে পা দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট 2-3 দিন রেখে গরুগুলোকে বিক্রি করতে চান, তো আমার মত যদি নেন, আমি আমার এক্সপেরিমেন্ট থেকে বলছি বা আমি আমার ফ্যামিলি এক্সপেরিমেন্ট থেকে বলতেছি, আপনারা সবসময় বাজেটটা রাখবেন 1 লক্ষ থেকে 1 লক্ষ 5 7 10 হাজার, 1 লক্ষ 5 7 10 15, এই বাজেটের মধ্যে যদি আপনারা গরুগুলো কিনেন, তো ইনশাল্লাহ এই গরুগুলোতে আপনার বাজারে ফিডব্যাকও ভালো পাবেন এবং এই গরুগুলোর কাস্টমারও আপনার কাছে যাবে। তো এই গরুগুলো বিক্রি করতে আপনার মজা হবে, কারণ একটা গরু কিনে নিয়ে গেছেন, কাস্টমারই নেই, তখন আপনার অটোমেটিক্যালি আপনার মাইন্ড কিন্তু আপ হয়ে যাবে। আর যখন দেখবেন যে না, আপনার গরুর পিছনে কাস্টমার আছে, বাট আপনি যে দামে কিনে নিয়েছেন সেই দামটা হয়তো বা দিচ্ছে না, তখন একটা বিষয় থাকে যে না, আমার তো কাস্টমার আসতেছে, আমি নেক্সট উইক ট্রাই করতে পারি। তো এইভাবে আসলেই গরুর ব্যবসাটা শুরু করবেন। শুধু শুধু গরুর ব্যবসা শুরু করে দেবেন না, বেসিক নলেজ না থাকলে শুরু করবেন না। এছাড়া বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে কথা বলতে পারেন। আর আপনারা বাংলাদেশ সীমান্ত এলাকার এই কুতুবপুর গরু বাজারে গরু কিনতে আসবেন এমন কোনো কিছু বলা হচ্ছে না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখন গরু কিনতে পারেন। এখন খামার উপযোগী
গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে আপনারা যে কোনো বাজার থেকেই কিনে নিতে পারবেন। তো অবশ্যই গরুগুলো কেনার জন্য আপনারা যে কোনো বাজারে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবে দেখে আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি খুব ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, কারণ যতদিন না আমাদের ক্যামেরা সেট আপ হচ্ছে ততদিন আমরা মানুষের কাছে যেয়ে গরুগুলোর দাম জানাতে সক্ষম হব না। তো দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।